জ্বালা তো আর ভালো লাগে না, বাড়ির অসিলে।
এ ভাই এসে টাকা দে, তোর কাছে পঞ্চাশ হাজার টাকা পাবো, সে টাকা দে।
ওরে ভাই কালকে নিচে নিবি, আমি এক জায়গায় যাচ্ছি সকালবেলা করে যাত্রা করে, টাকা দে ভাই, টাকা দে
তোর কাছ তো টাকা চালি তো তুই কইস যে কালকে নিচে রে, কোন ভাব লাগাইছে? আর তোর গেটআপ টেটআপ দিকে তো যে ভাব লাগবে, আর তুই কইছিস যে কালকে নিচে রে।
ভাই, আমার কাছে নেই ভাই এখন, তুই যা ভাই, আমি সকালবেলা এক জায়গায় যাচ্ছি ভাই, কালকে নিছেন যা ভাই, যা কালকে নিছেন যা।
এই কিরা রে, এই রবিউল ভাই, এই দাঁড়াও দাঁড়াও শোনো,
তোমাদের দেখিয়ে ফেলে কিরকম আবদাল করে যাচ্ছি, তারপর দেখে ফেলে। কি ডাকছিস কা? কে ডাকছিস কা?
ওই যে কিছু টাকা পাওয়া যেত, সে টাকা কয়টা তো দিলে না।
এটা জ্বালা তো এক জায়গায় যাচ্ছি, যাওয়া দেখলে বুঝতে পারিস না, তুই পরে আসছে না যা,
তো তোমার কাছে টাকা চালেই তো কাউ পরে এসছে না, পরে এসছে না।
তুই কালকে আসছেন যা, কালকে আসছেন যা,
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, কালকে কিন্তু টাকাটা রেডি রেখো।
রাখবা না যা। টাকা পাবে বলে একেবারে যা হয় তাই মনে ভাবছো তাই না? মানুষের একটা যাওয়ার প্রস্তুতি দেখতে হয় না, কিটা কনে যায় না যায়, একেবারে যা হয় তাই করে। আমি কি যে করি বিষয়ে মরি, নেব নাকি গলায় দড়ি, আরে নেব নাকি গলায় দড়ি, লোকের জ্বালায় ও লোকের জ্বালায় নেব নাকি গলায় দড়ি, লোকের জ্বালায়।
বিষয়টা তো বুঝলাম না, গলায় দড়ি টড়ি নিয়ে আর কথা করছে কেন? তো বিষয়টা আমার কাছে শুনে দিনি। ভাই কি হইল তোর, তুই সকালবেলা করে এরকম করছিস কেন?
বুঝতে পারছিস না ভাই তুই, আমার গলায় দড়ি নিয়ে ধরার কোনো পথ নেই। দিনার জ্বালায় আমি জর্জরিত হয়ে গেছি। এ সে টাকা দাও, ওই সে টাকা দাও, ওই সে টাকা দাও, ঘুমোই দেয় না, খাতি দেয় না, পথে যাতে দেয় না।
ভাই দিনা করলি তো পাওনাদাররা এসে চাবেই, তা কত টাকা দিনাস?
তিন লাখ, তিন লাখ,
তুমি আমার পাঁচ হাজার টাকা দাও, তোমার তিন লাখ টাকা মাফ হয়ে যাবে।
পাঁচ হাজার।
পাঁচ হাজারের তিন লাখ টাকা মাফ।
তাহলে তো কোনো ব্যাপারই না। তিন লাখ টাকা যদি পাঁচ হাজারে বাবাই, ভাই তোমার দিলাম পাঁচ হাজার।
নগদে দাও,
আগের দিনে মা বাবা তা করে তো দেবো।
দিবান তো, দিবান তো।
দিবানে দিবানে, এটা কি রে করে করছি, দিবানে।
তাহলে তোমার একটা বুদ্ধি শিখে দিচ্ছি, এই বুদ্ধিটা কাজে লাগাও, তিন লাখ টাকায় মাফ হয়ে যাবে।
সত্যি দাও বুদ্ধিটা দাও।
সত্যি কথা, বুঝেছো?
ঠিক ঠিক, গুড গুড,
আমি পাঁচ হাজার টাকা রেডি রেখো।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চলে না। হ্যাঁ ভাই, আপনার তো পাঁচ হাজার টাকা আমি দেবোই।
আচ্ছা।
এই সদিন সে রবুল বার কাছে বিশ হাজার টাকা বানিয়ে আসি গে। আমার টাকা দে, আমার টাকা দে।
ভো
মানে বুঝলাম না তো ভাই, তোর টাকা মাফ করে দিলাম, মাফ করে দিলাম ভাই।
ভো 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 ভো।
ভাই এরম হয়ে গেছে, দাঁড়াও। আরে রুবুল ভাই এরম হয়ে গেছে।
কে
এ ভাই সে টাকা টাকা দেওয়ার কি হলো ভাই?
ভো
এ ভো মানে তো বুঝলাম না রে ভাই।
ভো ভো ভো
ওরে সর্বনাশ, আরে ভাই থাক থাক থাক, তোর টাকা দেওয়ার দরকার নেই ভাই, তোর টাকা মাফ করে দিলাম ভাই।
এই রবুল ভাই, এই তোর কালকে টাকা দেওয়ার কথা ছিল, টাকা দে, টাকা দে।
ভো ভো
এ ভোট ঠাপাই না, তুই টাকা দে।
ভো
আবার কথা ভোট দোস্ত আজকে।
ভো ভো ভো।
ও আমি বুঝতে পারছি ওই রবুল পাগল হয়ে গেছে, ওই টাকা টাকা আমি মাফ করে দিলাম। হ্যাঁ, ও বাবা পাগল হয়ে যাবে না।
ভাই এখন বস্তাটা খোলেন, দিনা তো সবাই মাফ করে দিয়েছে,
এখনো দিনা শোধ হয়নি, আরো একটা দিনা আছে,
সেই দিনা আবার কার?
সেই দিনা কিটা ঠিক পাচ্ছ না?
না তো ভাই, সে আবার কিটা?
ওরে সেইটাই তো তুই।
যাই করো আর তাই করো, ও আমার পাঁচ হাজার টাকা তোমার দেওয়াই লাগবে, আর যুক্তি তো আমি দিচ্ছি।
হ্যাঁ, ওরাও ভো, তুমিও ভো, ভো ভো
আমারও শেষ পর্যন্ত ভো দেখে দিলে আর বিপদে পড়বা না, না আমার কাছে আসবা না, না সেদিন তোমারও ভো দেখিয়ে দিবে।
ভো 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 ভো। দিনা সব শোধ, এইবারই তো বস্তা খুলবো আমি। পাগল ভালো হয়ে গেলাম।